আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুফিয়া, আজকে নিয়ে আসলাম নতুন রান্নার রেসিপি। তো আজকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছের খাড়ি প্লাস পাঙ্গাস মাছ একসাথে মিক্সার। তো ওইটা দিয়ে এখন রান্না করব। তো আমি মাছগুলো এখন ভেজে নিয়েছি, আর আমি মিষ্টি কুমড়াটা কেটে সুন্দর ধুয়ে রেখে আপনাদেরকে দেখালাম ওইটা। এখন আমি যেটা করব সেটা হচ্ছে মাছগুলো আমার ভাজা শেষ, এখন আমি এটা উঠায় নিব। একটু পেঁয়াজ লাল লাল করে নিব একটা পাতিলে সুন্দর করে নিয়ে, এরপর মশলা আমি যাবতীয় যা যা লাগছে হলুদ, মরিচ, লবণ, তারপর পেঁয়াজ, রসুন পেস্ট সব কিছু একসাথে মিক্সচার ছিল। এখন এটাকে একটু পানি দিয়ে ইয়ে দিয়ে মশলাটা তৈরি করে নিব। তো এখন আমি তেলের ভিতরে এটা ছেড়ে দিব মশলাটা। এখন দেখেন একটু ভালো ভালো কষা কষা করে করে নিব সুন্দর করে। কষানোর শেষে আমি এখন সবগুলো একটু পানি দেব, যেহেতু মশলাটা লেগে যাইতেছে এই জন্য একটু পানি দিব। দেওয়ার পরে আমি মিষ্টি কুমড়াগুলো এখন দিয়ে দেব। মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করলে তো এভাবে অনেক বেশি ভালো লাগে। আর বেশিরভাগ মিষ্টি কুমড়া ভাজি মজা লাগে। তো আমার কাছে রান্নাটা এত একটা ভালো লাগে না, কিন্তু ভাজিটা অনেক বেশি ভালো লাগে। বাট আজকে আমি ভাবলাম যে সবসময় তো রান্না করি না, ভাজি করি, তো আজকে রান্না করব। এখন দেখেন সুন্দর করে আমি কষায় নিতেছি, আর এত সুন্দর করে কষাইছি, মানে এত মজা হয়েছে কি বলবো, অনেক মজা হয়েছে যে যারা খেতে পছন্দ করে না তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, এত বেশি মজা। আর আমি তো মিষ্টি কুমড়া একবারে খুবই কম পছন্দ করি, মিষ্টি কুমড়ার রান্নাটা আমি ভালোবাসি না এত বেশি, তারপরও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমি এখন পানি নিয়ে নিব, কষানো হয়ে শেষ। এখন আমি পানি দিয়ে একটু নাড়া দিয়ে দিব। আর এত সুন্দর কালার হয়েছে। আর মিষ্টি কুমড়াটা একটু ঝাল দিলে বেশি ভালো হয়, যেহেতু মিষ্টি কুমড়া এমনি একটু মিষ্টি, তো এই জন্য এখন দেখেন সুন্দর করে বলক চলে আসছে। আমি এখন এগুলোতে মাছ দিয়ে দিব। আমার প্রায় মিষ্টি কুমড়া কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর মিষ্টি কুমড়া কিন্তু রান্না করাটা খুব সহজ আর একবারে খুব কম সময়তে রান্না করা যায়। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর এত কম সময়ের ভিতরেতে এত ভালো রান্না করা যায়, জাস্ট বলার বাইরে। যারা একদম শর্টকাট রান্না করতেছেন তারা অবশ্যই মিষ্টি কুমড়াটা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমার প্রায় রান্না শেষ। এখন দেখেন আমি সুন্দর করে মাছগুলো দিয়ে দিয়েছি, সুন্দর বলক চলে আসছে। আর আমার রান্নাও প্রায় শেষ হয়ে গেছে। এটার সাথে যদি একটু ধনিয়া দেওয়া যায় তাহলে তো আরও বেশি মজা। তো এটার ধনিয়া আমি দিয়ে রান্না করছি যাতে এটা ভালো লাগে। আর আমি এটা এখন দেখতেছি সিদ্ধ হয়েছে কিনা, এই দেখেন এটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাতে ধনিয়া দিয়ে দিব ছিটাইয়া। তো সুন্দর করে ধনিয়া দিয়ে তারপর এটাকে আমি নামিয়ে নেব।
জাস্ট অসাধারণ ছিল, অনেক ভালো ছিল। যারা যারা এভাবে মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাকে এভাবে ভালোবাসা দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে টিপ দিয়ে রাখবেন সর্বপ্রথম ভিডিও যাতে আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর এভাবে আমাকে সাপোর্ট করবেন। আর দেখেন মিষ্টি কুমড়ার কালারটা জাস্ট অসাধারণ ছিল। অবশ্যই শেয়ার করবেন, আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, ফলো করে রাখবেন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।